দুই সহস্রাধিক মানুষের তাজা প্রাণ আর অন্তত হাজার দশেক মানুষের অঙ্গহানির এক রক্তক্ষয়ী যুদ্ধ থেকে মাত্র মাস তিন এক দূরে দাঁড়িয়ে আজকের কথাগুলো বলছে শহরের রাস্তায় এখনো শহীদ ওয়াসিমদের রক্তের ছোপ ছোপ দাগ লেগে আছে স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি এখনো শহীদের পরিবারগুলো ইয়ামিনের মা হয়তো কাউকে পেরিয়ে জানতে চাইছে আমার খোকার উপর কিসের তো রাগ ছিল ওদের সে প্রশ্নের উত্তর হয়তো কেউ কোনোদিন দিতে পারবে না বুকের ভেতরগুলি নিয়ে নিস্তেজ পরে থাকা শরীরটাকে ওরা যেভাবে কুকুরের মতো টেনে হিঁচড়ে খেয়েছে সভ্য এই সমাজে সেই উত্তর কি আসলেই আছে মনে করে সারা জীবন হয়তো হৃদয়টা থাকবে হতভাগা সেই মায়েদের শহীদ ওমরের মা এখনো মানুষ পেলেই হয়তো প্রশ্ন করছে আমার ছেলের বুকে ওরা এতগুলো গুলি কেন করলো মারার জন্য তো একটা গুলি যথেষ্ট পেলে মুগ্ধের মায়ের হয়তো কানে বেজে উঠবে পানি লাগবে পানি শুনেছি স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন স্বাধীনতার এই পতাকা সমুন্নত রাখতে যারা জীবন দিয়েছেন তাদের সে রক্ত রক্তচনা না যায় এই পতাকার জন্য যেন আর কাউকে জীবন দিতে না হয় স্বাধীনতার এমন যুদ্ধ আর দেখতে চায় না এই যুদ্ধের প্রতিপক্ষ অনেক হিংস্র খুব নিষ্ঠুররা ওরা বুকে গুলি নিয়ে কাপটাতে থাকা মানুষকেও শান্তিতে মরতে দেয় না আরো রক্ত চায় পনেরো বছর মুসলিম নিধন করে ওদের এতটুকু অনুশোচনা নেই রক্তের নেশায় এখনো বুধ হয়ে আছে হিংস্র পশু আত্মাগুলো এদিকে এক পক্ষ বিজয়ী ঘরে আগুন দিয়ে ঘর থেকে বের করেছিল সেই দানব ঘাড়ের উপর বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড ফেলছে আর আমরা সেটাকে অক্সিজেন ভেবে বুকে নিচ্ছি বিষাক্ত সাপ থেকে নিরাপদ না হয়ে সাপ নিয়ে খেলা পরিণতি কি হতে পারে সেটা বুঝতে খুব বেশি দেরি করবার প্রয়োজন নেই আমার এই বার্তা আপনাদের কাছে পৌঁছানোর কয়েক ঘন্টা পরেই আপনার ঘরে যে শত্রুকে জায়গা দিয়েছিলেন তাদের সেই বিষ মাখা মুখের বিষ আপনার গায়ে নেওয়ার জন্য প্রস্তুত থাকুন পূর্ব দিকে তাকিয়ে দেখুন আকাশ আবারও কালো হয়ে এসেছে খুটখুটে অন্ধকার দেখে ঝড়ের গতি যতটুকু ভাবছেন অন্ধকারের সেই ঝড়ও বাতাস আসলে আলোর চেয়েও বেশি গতি নিয়ে থেকে আসছে সব কিছু লন্ডভণ্ড করে দিতে প্রলয়ন করে সেই ঝড়ের কবল থেকে প্রিয় মাতৃভূমিকে বাঁচাতে হলে তে সক্ষাৎ পবিত্র দায়িত্ব যাদেরকে দেওয়া হয়েছে চলুন দেখে আসি তারা আসলে কতটা প্রস্তুত জুলাইয়ের মাঝামাঝি পর্যন্ত সেনাবাহিনী ছাত্র আন্দোলন নিয়ে তেমন মাথা ঘামায়নি ছাত্রলীগ যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের উপর আক্রমণ করেছিল মূলত সেদিন থেকে সেনাবাহিনীর অভ্যন্তরীণ বিভিন্ন গ্রুপগুলোতে আলোচনা সমালোচনা শুরু হয় সতেরো তারিখ সকল ডিভিশনের জিওসির অফিসার এবং সৈনিকদেরকে কোনো ধরনের গুজবে কান না দেওয়ার পরামর্শ দেন জিওসিদের পক্ষ থেকে সাপ জানিয়ে দেওয়া হয় সরকার মিসক্রিয়েন্টদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিচ্ছে এটা নিয়ে সেনাবাহিনীর মাথা ঘামানোর কিছু নেই এগারো ডিভিশনের মেজর জেনারেল খেলেদার মামন পঞ্চান্ন ডিভিশনের জিওসি মেজর জেনারেল মাহবুব রশিদ এবং কুমিল্লা ডিভিশনের জিওসি জাহাঙ্গীর আলম ছিলেন সবচেয়ে বেশি আক্রমণাত্মক ছাত্রদের পক্ষে কোনো পোস্ট কিংবা প্রোফাইল পিকচার লাল করার বিরুদ্ধে তাদের ছিল কঠোর বার্তা সতেরোই জুলাইয়ের গুরুত্বপূর্ণ একটি ঘটনা হল হাসিনা এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খানকে বিমান বাহিনীর এমআই সেভেন্টিন হেলিকপ্টারকে এভিগান কনফিগারেশন লোড করতে বলেন যা মূলত যুদ্ধকালীন চূড়ান্ত সময় ব্যবহার করা হয় এয়ার চিফ হাসিনাকে উল্টো প্রশ্ন করেন আমাদের সেনাবাহিনীকে এখনও ফের করেছে তাহলে এত দ্রুত বিমান বাহিনী কেন বিমান বাহিনী প্রধানের মুখের উপর এমন বক্তব্য শেখ হাসিনা প্রচন্ড ক্ষেপে যান এরপর পরই তিনি বিমান বাহিনী প্রধানের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য ব্রিগেডিয়ার জেনারেল ইমরান হামিদ লেফটেন্ট জেনারেল মুজিবকে নির্দেশ দেন আমি ইন্টেলিজেন্স থেকে পরিকল্পনার তথ্য জেনে বাহিনী প্রধান ওই রাতেই তার নিরাপত্তার জন্য গাজীপুর থেকে এয়ার কমান্ড নিয়ে আসেন যে ইউনিটটি এখনও বাহিনী প্রধানের নিরাপত্তার দায়িত্বে ঢাকাতেই অবস্থান করছে বিমান বাহিনী প্রধান সেদিন রাজি হলে ব্ল্যাকআউটের সময়টা আরও ভয়ঙ্কর হতে পারত বিমান বাহিনীর সহায়তা না পেয়ে শেখ হাসিনা পরদিন র্যাব প্রধানকে ডেকে আদেশ দেন তার হেলিকপ্টার প্রস্তুত রাখার র্যাব প্রধান হাসিনার আদেশ অনুযায়ী ছাত্রদের বিরুদ্ধে অপারেশন হেলিকপ্টার ব্যবহার করেন হেলিকপ্টারের গুলিতে যতগুলো হতাহতের ঘটনা ঘটেছে সবগুলোই র্যাবের হেলিকপ্টার থেকে করা হয়েছিল র্যাবের পাশাপাশি ঢাকার বাইরে দু একটি পদে প্রায় সব কোটি ডিভিশনের জিওসিরা দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন ঢাকার বাইরে থেকে বিশেষ করে ডিভিশন সাপোর্ট ব্যাটালিয়ানকে অগ্রাধিকার ভিত্তিতে ঢাকায় নিয়ে আসা হয় কারণ তাদের সাথে এপিসি সুবিধা ছিল এপিসি গাড়িগুলো মূলত ছাত্রদের বিরুদ্ধে চূড়ান্ত পদক্ষেপ নেওয়ার জন্যই আনা হয়েছিল রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ এলাকাকে পেয়ে রক্ষে উনিশ তারিখে সেনা নামানোর সিদ্ধান্ত নেওয়া হয় অনুযায়ী সেনাবাহিনী কেপিআই রক্ষার দায়িত্ব পালন করার কথা থাকলেও বিভিন্ন জায়গায় দেখা গেছে সেনাবাহিনীর ছত্রছায় পুলিশ এবং আওয়ামী লীগ ছাত্রলীগের সন্ত্রাসীরা ছাত্রদের উপর হামলা চালিয়েছে কোথাও সরাসরি সেনাবাহিনীকেও গুলি চালাতে